নমস্কার বন্ধুরা, দু হাজার বাইশ টেট পাসদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো আগামী দিনে তোমরা প্রাথমিকের ইন্টারভিউ দেবে, তো সেই ইন্টারভিউ রিলেটেড খুবই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন তোমাদের কাছে আলোচনা করব, যে প্রশ্নগুলো বিগত ইন্টারভিউতে প্রচুর জিজ্ঞাসা করা হয়েছে এবং তোমাদেরকেও কিন্তু জিজ্ঞাসা করবে, এইটুকু একদম হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। আর ইতিপূর্বেই আমি দশটি প্রশ্ন নিয়ে পর্ব ওয়ান ভিডিওটা দিয়েছিলাম, তোমরা যারা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। তো আজকের হচ্ছে পর্ব টু, তো অবশ্যই এই ভিডিওটা আগে দেখে নাও। তো আজকে যে প্রশ্নগুলো রয়েছে খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, ঠিক আছে? তো চলো যে দশটি প্রশ্ন রয়েছে সেই দশটি প্রশ্ন আলোচনা করছি, এক এক করে তোমরা কিন্তু দেখে নাও, ঠিক আছে? প্রথম যে প্রশ্নটা রয়েছে দেখতে পাচ্ছ যে আপনি ক্লাসে ইংরেজি শেখানোর জন্য কি কি পদ্ধতি ব্যবহার করবেন। এটা কিন্তু প্রায় সবাইকেই জিজ্ঞাসা করবে, তবে বিষয়গুলোকে চেঞ্জ করে করে, ঠিক আছে? পড়ানোর জন্য তুমি কি কি দক্ষতা ব্যবহার করবে, কি কি পদ্ধতি ব্যবহার করবে, এখানে বলা হয়েছে কি ইংরেজিটাকে স্পেসিফিক করে বলা হয়েছে। তাহলে এখানে উত্তরটা কীভাবে দেবে তুমি দেখো একটু। ইংরেজি শেখানোর জন্য কী কী পদ্ধতি ব্যবহার করবে? প্রথমত হচ্ছে গান, গল্প, ছবি, অ্যাকশান ও ইন্টারেক্টিভ গেমের মাধ্যমে কিন্তু শেখাবো, যাতে শিশুরা ভয় না পেয়ে আগ্রহ নিয়ে শেখে, সেই দিকে কিন্তু আমি খেয়াল রাখবো। এছাড়া তোমরা এখানে যুক্ত করতে পারো আমাদের যে পারিপার্শ্বিক যে পরিবেশ রয়েছে, সেই পরিবেশের যে সমস্ত উপাদানগুলো রয়েছে সেই সমস্ত উপাদানের ইংরেজি আক্ষরিক অর্থগুলো কী রয়েছে সেগুলো তাদের পরিবেশন করব, তাদের শেখাবো এবং সেগুলো বাড়িতে গিয়ে যাতে বাবা মার সঙ্গে আলোচনা করে, বাবা মাকে শেখায়, সেদিকে যাতে তারা উৎসাহিত হয়, সেরকমভাবে কিন্তু তাদেরকে আমি ইংরেজিটা শেখাবো। আশা করি বোঝাতে পারলাম। তো তোমরা এইটুকু বলতে পারো, কোনো সমস্যা নেই। বারো নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো কি বলেছে, আপনি যদি হেড টিচার হন অর্থাৎ হেডমাস্টার হন, বিদ্যালয়ের পরিবেশ উন্নতির জন্য কি করবেন? তাহলে উত্তরটা কি রয়েছে, শিক্ষক এবং অভিভাবকদের সঙ্গে সহযোগিতা বাড়াবো, অর্থাৎ পড়াশুনোর জন্য ছাত্রছাত্রীদের যে পড়াশুনোর জন্য অভিভাবক এবং শিক্ষকদের মধ্যে যাতে যোগাযোগটা ভালো থাকে সেই দিকে আমি সহযোগিতা করব, পরিচ্ছন্নতা বজায় রাখবো এবং শিশুদের জন্য আনন্দদায়ক পরিবেশ করে তুলব, অর্থাৎ শিশুরা যাতে আনন্দের সহিত পড়াটা গ্রহণ করতে পারে সেই দিকে কিন্তু আমি খেয়াল রাখবো, অর্থাৎ আনন্দদায়ক পরিবেশটা আমি গড়ে তুলব, ঠিক আছে? তো এবারে যে তেরো নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো, বিদ্যালয়ে ছাত্রদের অনুপস্থিত কমানোর উপায় কি হতে পারে? তাহলে একটা ব্যাপার হচ্ছে কি যে স্কুল ছুট, ঠিক আছে, এই বিষয়টা আমরা অনেক দেখেছি, কারণ বিশেষ বিশেষ কারণের জন্য কিন্তু স্কুল ছুটটা দেখা যায়। যেমন ধরো পড়ার প্রতি অমনোযোগিতা, কিংবা হচ্ছে ছোট বয়সে তাকে হচ্ছে পরিশ্রম করতে হয়, ঠিক আছে, পড়াশুনোর জন্য আগ্রহী না থাকা, তো অনেক কিছু হতে পারে। তাহলে এই প্রশ্নটার উত্তরটা কীভাবে হবে, অর্থাৎ বিদ্যালয়ের ছাত্রদের যে অনুপস্থিতি সেটা কীভাবে কমানো যেতে পারে? তো প্রথমে উত্তরটা কি রয়েছে দেখো, যে অভিভাবকদের সঙ্গে আলোচনা, তার সঙ্গে সঙ্গে মিড ডে মিলটাকে আরও অ্যাট্রাকটিভ করতে হবে, অর্থাৎ মিড ডে মিলের যে রান্নাগুলো হয়ে থাকে সেগুলোকে আরও ভালোভাবে করতে হবে, খেলাধুলার আয়োজন করতে হবে এবং শিক্ষাটাকে আনন্দদায়ক করে তুলতে হবে, যাতে করে তারা পাঠমুখী হয় বা স্কুলমুখী হয়, সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। অর্থাৎ স্কুলমুখী করার জন্য যাবতীয় যে সমস্ত কাজকর্মগুলো সেগুলো কিন্তু করতে হবে, যেমন হচ্ছে খেলার ছলে শিক্ষাদান, আনন্দের সঙ্গে শিক্ষাদান, বিশেষ কিছু বোর্ড ওয়ার্ক, বিশেষ কিছু হাতের কাজ, এইগুলো দিয়ে কিন্তু তাদেরকে স্কুলমুখী করতে হবে এবং মিড ডে মিলটা খুব ভালোভাবে প্রদান করতে হবে।
চোদ্দো নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো, যে আপনি কোন শিখন কৌশল সবচেয়ে বেশি পছন্দ করেন? তো পড়াতে হবে যেহেতু, তাহলে এই প্রশ্নটা তো অবশ্যই জিজ্ঞাসা করবে, তোমরা বুঝতেই পারছো। উত্তরটা কী হবে যে active base learning. Active base learning বলতে শিশুদেরকে অ্যাক্টিভ রেখে সেখানে শিক্ষা প্রদানটা করা হবে, ঠিক আছে? তাহলে যার ফলে শিশুরা কী হবে, সক্রিয়ভাবে সেখানে অংশ নিতে পারে, অর্থাৎ শিশুরা যাতে সক্রিয়ভাবে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষাটা গ্রহণ করতে পারে সেই দিকটাই কিন্তু আমি মাধ্যম হিসেবে ব্যবহার করব এবং সেই মাধ্যমে আমি তাদেরকে কিন্তু পড়াবো। এই হচ্ছে কিন্তু বিষয়। বুঝতে পারলে মোটামুটি চোদ্দো নম্বর প্রশ্নটা। এবারে যে পনেরো নম্বর যে প্রশ্নটা রয়েছে একটু ভালো করে দেখবে যে একজন ভালো শিক্ষকের গুণ কি, কি কি থাকা প্রয়োজন। এটা কিন্তু তোমাকে এরকমভাবে ঘুরিয়ে বলতে পারে যে তুমি তো একজন শিক্ষক হবে, হবু শিক্ষক, তাহলে তুমি কি মনে করো তোমার কি কি গুণ থাকা প্রয়োজন, শিক্ষক হিসেবে তোমার কি কি গুণ আছে বা গুণ থাকা প্রয়োজন, এরকম কিন্তু জিজ্ঞাসা করতে পারে। তাহলে উত্তরটা কি হবে? প্রথমত হচ্ছে ধৈর্য থাকতে হবে, সহানুভূতিশীল হতে হবে, আত্মনিয়ন্ত্রণ থাকতে হবে, যোগাযোগ দক্ষতা থাকতে হবে, অর্থাৎ শিক্ষক এবং অভিভাবকদের সঙ্গে যে যোগাযোগ এবং শিক্ষার্থীর সঙ্গে যে যোগাযোগটা সেটা ভালো থাকতে হবে, এবং শিক্ষার্থীর প্রতি থাকতে হবে ভালোবাসা। তাহলে এই সমস্ত যে গুণগুলো, এই সমস্ত গুণগুলো কিন্তু থাকা প্রয়োজন। তাহলে এই সমস্ত গুণগুলো যদি থাকে তাহলে কিন্তু তুমি একজন ভালো শিক্ষক। বোঝাতে পারলাম মোটামুটি? চলো এবার ষোলো নম্বর প্রশ্নটা কি রয়েছে, আপনি কিভাবে আইসিটি ব্যবহার করবেন? আইসিটি মানে হচ্ছে কি ইনফরমেশান টেকনোলজি। তো ইনফরমেশান টেকনোলজি কীভাবে ব্যবহার করবেন? প্রথমত হচ্ছে স্মার্ট বোর্ড, তারপর হচ্ছে ভিডিও, অডিও ক্লিপ ইত্যাদির মাধ্যমে কিন্তু পাঠ আরও আকর্ষণীয় এবং বোধগম্য করব, ঠিক আছে? তাহলে কি কি, একটা হচ্ছে স্মার্ট বোর্ডের ব্যবহার করব, একটা হচ্ছে ভিডিওর ব্যবহার করব, অডিও ক্লিপের ব্যবহার করতে পারি, ঠিক আছে? এই সমস্ত বিষয় থেকে আকর্ষণীয় এবং বোধগম্য করে তুলতে পারি। তো এই সমস্ত প্রশ্নের যদি তোমরা লিখিত পিডিএফ চাও তাহলে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। টোটাল চার হাজার প্লাস কোশ্চেন দিয়ে কিন্তু তৈরি করা রয়েছে এই পিডিএফটা, যেখানে প্রশ্নগুলো বিগত ইন্টারভিউ থেকে কিন্তু কালেক্ট করা, অর্থাৎ বিগত ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছে এমন প্রশ্ন রয়েছে কিন্তু প্রায় দু হাজার মতো, এবং এই ইন্টারভিউতে জিজ্ঞাসা করতে পারে সেরকম প্রশ্ন রয়েছে প্রায় দু হাজারের বেশি, ঠিক আছে? তো সেগুলো যদি তোমরা নিতে চাও তাহলে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। মূল্যটা মাত্র তিনশো নিরানব্বই টাকা। তো তিনশো নিরানব্বই টাকাতে কিন্তু তোমরা অল প্যাকেজ পেয়ে যাচ্ছ এবং তার সঙ্গে সঙ্গে ডেমো ক্লাসেরও যাবতীয় তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো এবার সতেরো নম্বর প্রশ্নটা কি রয়েছে দেখো একটু, যে আপনি যদি দেখেন কোনো ছাত্র অন্যকে বিরক্ত করছে তাহলে কি করবেন, ঠিক আছে? তাহলে আপনার কি করণীয় রয়েছে? তাহলে উত্তরটা কি রয়েছে দেখো, প্রথমে শান্তভাবে কারণ জানবো, তারপর ভালোভাবে বুঝিয়ে বলবো, প্রয়োজনে পরামর্শমূলক ব্যবস্থা নেব, কিন্তু কখনো কঠোর শাস্তি দেব না, দরকার পড়লে তাদের অভিভাবককে জানাবো, এইরকম ব্যাপার, কিন্তু কোনোভাবে কঠোর শাস্তি তাদেরকে প্রদান করব না, যেহেতু তারা শিশু, ঠিক আছে? তাহলে কি কি থাকলো? প্রথমে শান্তভাবে কারণ জানবো, তারপর ভালোভাবে তাদেরকে বুঝিয়ে বলবো, প্রয়োজনে পরামর্শমূলক ব্যবস্থা নেব, যদি প্রয়োজন হয় হেডমাস্টার কিংবা অভিভাবকদেরকে জানাবো, কিন্তু কখনোই কঠোর শাস্তির বিষয়ে আমি আগ্রহী হব না বা কঠোর শাস্তি প্রদান করব না। এইটা।
আঠারো নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো, যে কন্যাশ্রী প্রকল্পের লক্ষ্য কী? আমাদের পশ্চিমবঙ্গে যে কন্যাশ্রী প্রকল্পটা রয়েছে সেটার প্রধান লক্ষ্য হলো কন্যা সন্তানের শিক্ষার প্রসার ও বাল্য বিবাহ রোধ করা। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এরপরে উনিশ নম্বর যে প্রশ্নটা রয়েছে একটু দেখো, যে একজন শিক্ষক হিসেবে আপনার লক্ষ্য কি হওয়া উচিত? কি লক্ষ্য হওয়া উচিত? এমন এক প্রজন্ম তৈরি করা যারা সৎ, জ্ঞানী, সহানুভূতিশীল এবং দায়িত্বশীল নাগরিক হবে, সেরকম ক্যান্ডিডেট তৈরি করা বা সেরকম প্রজন্ম তৈরি করা। ঠিক আছে, অর্থাৎ আগামী প্রজন্ম যাতে সৎ, জ্ঞানী, সহানুভূতিশীল ও দায়িত্বশীল হয়ে গড়ে উঠতে পারে সেই দিকে কিন্তু আমাকে খেয়াল রাখা। একজন শিক্ষক হিসেবে এটাই হচ্ছে আমার প্রধান লক্ষ্য, মানে তাদেরকে সৎ বানানো, তাদেরকে জ্ঞানী বানানো, সহানুভূতিশীল বানানো এবং দায়িত্বশীল নাগরিক গড়ে তোলা। ঠিক আছে, কুড়ি নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো, আপনি যদি চাকরি পান প্রথম দিন কি করবেন? আপনার প্রথম দিন করণীয়টা কি হবে? তো উত্তরটা কি রয়েছে, বিদ্যালয়ের পরিবেশ ও শিশুদের সঙ্গে পরিচিত হব, সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টা করব এবং দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করব। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে কি কি রয়েছে। প্রথম দিন বিদ্যালয় পরিবেশ ও শিশুদের সঙ্গে পরিচিত হব, অর্থাৎ তাদের নাম কি ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু জানবো। বিদ্যালয়ের যে সহকর্মী রয়েছে, অর্থাৎ আমার যে সহশিক্ষক কলিগ যারা রয়েছে তাদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টা করব এবং দায়িত্ব ও নিষ্ঠার সঙ্গে আমার যে কর্তব্যগুলো রয়েছে বা দায়িত্বগুলো রয়েছে সেই দায়িত্বগুলো পালন করব। ঠিক আছে, এটাই হবে কি আমার প্রথম দিনে কাজ বা প্রথম দিন আমি এগুলোই করব। তো এইগুলো মোটামুটি দশটি প্রশ্ন, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদেরকে কিন্তু জিজ্ঞাসা করা হতে পারে এখান থেকে হয়তো একটা প্রশ্ন, তো তার জন্য এটাকে ভালোভাবে দেখতে হবে। যদি কোনো বুঝতে না পারো আবার ফিরিয়ে দেখো। আর এই সমস্ত প্রশ্নে যদি তোমরা লিখিত পিডিএফ চাও তাহলে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারো। যদি তোমরা নমুনা প্রশ্ন উত্তর দেখতে চাও অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপে আমি তোমাদেরকে কয়েকটা পেজ পাঠিয়ে দেবো, যদি পছন্দ হয় তারপরে নেবে। ঠিক আছে, তো তার জন্য কী করতে হবে, অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। চার হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার রয়েছে, তোমরা নিয়ে পড়াটা শুরু করে দিতে পারো। এর পরবর্তীতে আরও আমি প্রশ্ন উত্তর দেবো যেগুলো তোমরা প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবে, এবং তোমরা কিন্তু ডেমো ক্লাস কীভাবে করাতে হয়, ডেমো ক্লাস থেকে কীরকম ক্রস কোশ্চেন করে সেগুলোরও কিন্তু তোমরা একটা নমুনা পেয়ে যাবে। ঠিক আছে, তো চলো বেশি কথা না বলে আজকের এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.